আন্তর্জাতিক মানের রেস্টুরেন্ট KFC'তে পচা খাদ্য সরবরাহ করা হচ্ছে বলে অভিযোগ করেছেন এক গ্রাহক। রবিবার তিনি রবীন্দ্র ভবন সংলগ্ন KFC'তে বিশেষ আইটেম খেতে যান, কিন্তু পচা চিকেন আইটেমের পরিবেশন করা হয়েছে বলে অভিযোগ করলে কর্তৃপক্ষ তা মানতে রাজি হয়নি। অভিযোগকারী শান্তনু গোপ জানান, ফুড ইন্সপেক্টর অথবা সরকারের উচিত এই ধরনের রেপুটেড ব্র্যান্ডগুলোতে খাদ্যের গুণমান যাচাই করা। এর চাইতে অনেক ভালো আমাদের লোকাল ফুড। এইসব ব্র্যান্ডের দোকানগুলো তো খেয়ে মানুষের খাদ্য বিষক্রিয়া হচ্ছে আর হাসপাতালে যাচ্ছে।
তারা প্রত্যেকটা চিকেনই পচা, প্রত্যেকটা আইটেম পচা। মানুষ তো খাইতেছে, মানুষের বোকা বানাইতেছে, ঠিক আছে। তারপরে আমরা যখন কিছুক্ষণ দাঁড়াইলাম, তারপরে কিছু লোক আইলো, তারাও সেমভাবে চিকেনগুলি নিল অর্ডার দিয়া, তারাও সেম দেখলো যে এটা পচা। তাহলে আমরা দুইজন মিললেই প্রোটেস্ট করলাম, তারা স্বীকারই করতে চাইতেছে না যে তারা জিনিসটা পচা। এইভাবে TRIPURA রাজ্যের মধ্যে প্রত্যেকটা ব্র্যান্ড এরকমভাবে যদি মানুষে বোকা বানায়, এটা তো ঠিক না। এত বড় একটা ব্র্যান্ড KFC, এত বড় ব্র্যান্ড যদি এরকম মানুষের বোকায়, মানুষ যাইব কই? লে পার্সনরা কই যাইব? লে পার্সনরা তো ব্র্যান্ড দীক্ষায় ভালো জায়গাত যায়। একজন যে পড়াশোনা জানা না, তেও তো অনেক সময় ইচ্ছা হয় যে খাওয়ার লেগে KFCতে যাই। তো এইসব জায়গাতে যাইয়া যদি আমরা যদি এরকম খাওয়া পাই, তাহলে কি মানুষকে আর বিশ্বাস থাকবো কোনো জায়গাতে? আমি যাইতাছি, আমি ফুড ইন্সপেক্টরের দৃষ্টি আকর্ষণ করতেছি, আর TRIPURA গভর্নমেন্টের একটা দৃষ্টি আকর্ষণ করতেছি, প্রত্যেকটা রেপুটেড ব্র্যান্ডগুলিতে যাচাই করা। আমাদের লোকাল ফুডগুলি অনেক ভালো এদের থেকে, লোকাল ফুডগুলি দেওয়া দরকার, ব্র্যান্ডের দরকারই নেই। এই ব্র্যান্ডগুলি দিয়া দিয়া প্রত্যেকটা ব্র্যান্ডের খারাপ করতেছে এরা। ব্র্যান্ডে মানুষের খাওয়া দিতেছে, ফুড পয়জনিং হইতাছে, হসপিটালে ভর্তি হইতাছে। অনেকে তো, আমরা TRIPURA মানুষ তো একটু সহজ সরল মানুষ, যার ফলে অনেকে প্রোটেস্ট করে, অনেকে প্রোটেস্ট করে না। আর আমার ইচ্ছা হয়েছে যে একটা প্রোটেস্ট করা দরকার এটা।